Welcome to my channel. অনেক দিন পর আমি ভিডিওটা করছি, একটু ব্যস্ততা থাকার জন্য অনেক দিন ভিডিও দেওয়া হয়নি আমার চ্যানেলে। তো যাই হোক, অবশেষে অনেক দিন পরে একটা ভিডিও করছি। সেই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেটিভ বিষয় নিয়ে। সেই বিষয়টা তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো লেখা দেখে, যে স্কুল এসআইয়ের notification আসতে চলেছে খুব শীঘ্রই, মানে যেটা বহু প্রতীক্ষিত আর কি। মানে যারা বিএড করেছে এবং স্কুল এসআইটা অনেকের স্বপ্ন থাকে, তো এই পরীক্ষার জন্য অনেকে অনেক দিন ধরে প্রিপারেশান নিচ্ছে আর কি। যেমন আমি তো এর আগে দুটো ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, দুটো ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, প্রিপারেশান দিচ্ছি, কিন্তু পরীক্ষা এখনও পর্যন্ত হয়নি। মানে অনেক কী হয়, মানে একটা notification আসবে আসবে করে notification এলো না, দুটো ব্যাচ কমপ্লিট হয়ে গেলে, অথচ সেই 2023 সাল থেকে প্রিপারেশান চলছে, অথচ কোনো notification নেই। 2018 সালে লাস্ট পরীক্ষা হয়েছিল, তবে অবশেষে 2025 সালে এটা আগস্ট মাসে notification খুবই শীঘ্রই আসতে চলেছে। পিএসসি ডাব্লিউবিসিএস এবং স্কুল এসআইয়ের notification খুবই আসতে মানে তাড়াতাড়ি আসবে, সেপ্টেম্বর এর মধ্যেই চলে আসবে খুব সম্ভবত, সেপ্টেম্বর আগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের প্রথমের দিকে আসবে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ আর কি, স্পেশালি যেহেতু আমি প্রিপারেশানটা দিয়ে থাকি এবং অনেকে অপেক্ষা করে রয়েছে পরীক্ষাটা, অনেক দিন ধরে প্রিপারেশান নিচ্ছে, তো সেই কারণে আমার একটা রেসপন্সিবিলিটি থেকে যায়, সেই কারণে আমি ভিডিওটা করছি। যাই হোক, আমি অনেকগুলো দুটো তিনটে সোর্স থেকে পেলাম, সেই কারণে আমি ভিডিওটা করলাম। দেখো এখানে বলা হয়েছে ডাব্লিউবিসিএস এবং স্কুল এসআই এর পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে খুবই শীঘ্রই notification আসতে চলেছে। যাই হোক, আমি নিউজটা অবশ্যই আপনারা প্রত্যেকে দেখেছেন, ঠিক আছে। তো আমি নতুন ব্যাচ নিয়ে আসবো, তবে স্কুল সার্ভিসের যে পরীক্ষাটা এটা হয়ে গেলে তাহলে কি হয়, খুবই ভালো হয়। স্কুল সার্ভিস যতক্ষণ না কমপ্লিট হচ্ছে নতুন ব্যাচ আনা খুব চাপের ব্যাপার, তবুও চেষ্টা করছি। অনেকে আমাকে পার্সোনালি ইনবক্স করেছে নতুন ব্যাচ শুরু করার জন্য, দেখছি আমি কতটা কি করতে পারি। ওকে, চলো বাই।